সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিল্লাযিনা ইসতাফা, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হুকমান ওয়ালহিকনি বিস-সালিহিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ, ফালিল্লাহিল হামদু রব্বিস সামাওয়াতি ওয়া রব্বিল আরদি রব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। সম্মানিত শ্রোতা, আজকের আলোচনার টপিক হচ্ছে আল্লাহ ছাড়া ইসলামে হুকুম বা নির্দেশ করার আর কেউ নেই। এই বিষয়ে আমরা প্রথম 6 নম্বর সূরার 57 নম্বর আয়াত, সেখানে বলা হয়েছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইন মানে নেই, আল হুকমু, আল হুকমু মানে নির্দেশ, হুকুম, সমস্ত হুকুম দেওয়ার ক্ষমতা। ইনিল হুকমু, হুকুম দেওয়ার ক্ষমতা নেই, ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো। 12 নম্বর সূরার 40 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, মানে আল্লাহ নির্দেশ দিচ্ছেন যে তোমরা শুধুমাত্র আল্লাহরই ইবাদত করো, মানে আল্লাহরই হুকুম মানো। তা'বুদু, তোমরা ইবাদত করো, ইল্লা ইয়াহু, শুধু তারই, তাকে ছাড়া আর কারো হুকুম তোমরা মানবে না। 28 নম্বর সূরা 70 নম্বর আয়াতে তিনি বলেন ওয়ালাহুল হুকমু ও ইলাইহি তুরজাউন, তার জন্যই রয়েছে সমস্ত হুকুম। ওয়ালাহু, আর তার জন্যই রয়েছে আল হুকমু, সমস্ত হুকুম। ও ইলাইহি তুরজাউন, আর তোমরা সবাই তার দিকেই ফিরে যাবে। তারপর 28 নম্বর সূরার 88 নম্বর আয়াতে একই ধরনের কথা রয়েছে, লাহুল হুকমু ও ইলাইহি তুরজাউন। 7 নম্বর সূরার 54 নম্বর আয়াতে তিনি বলেন আলা লাহুল খালকু ওয়াল আমরু। আলা মানে জেনে রাখো, লা মানে জন্যে, হু মানে তার, আলা লাহুল খালকু জেনে রাখো সমস্ত সৃষ্টি যার, আল আমরু সমস্ত আমরও তার। জেনে রাখো সৃষ্টি যার, সমস্ত আমর তার। এখানে আমর শব্দটা আসছে, আমর মানে নির্দেশ, হুকুম মানে হুকুম, আরবি শব্দ হুকুম তো আমরা বাংলা বুঝি, তো আমর মানে নির্দেশ। সমান 13 নম্বর সূরার 31 নম্বর আয়াত থেকে আরেকটা বিষয় পাই, তা হচ্ছে লিল্লাহিল আমরু জামিয়া, লি মানে জন্যে, আল্লাহ মানে আল্লাহ, আল আমরু মানে সমস্ত আমর বা সমস্ত নির্দেশ। আমর আরবি শব্দ, এর ইংলিশ হচ্ছে অর্ডার আর বাংলা হচ্ছে নির্দেশ। আল আমর মানে সমস্ত আমর, সমস্ত নির্দেশ, জামিয়া তার সবটাই আল্লাহর জন্যে। 30 নম্বর সূরার 4 নম্বর আয়াতে তিনি বলেন লিল্লাহিল আমরু, সমস্ত আমর আল্লাহর জন্যেই, মিন কাবলু ও মিন বাদু, তা আগে হোক বা পরে হোক। সূরা রুম 30 নম্বর সূরার 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন সমস্ত আমর, লিল্লাহিল আমরু মিন কাবলু ও মিন বাদু, সমস্ত আমর আল্লাহর জন্যে, মিন কাবলু ও মিন বাদু, তা আগে হোক বা পরে হোক, সমস্ত আমর আল্লাহর জন্যে, তা আগে হোক বা পরে হোক। 4 নম্বর সূরার 47 নম্বর আয়াত থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারি, তা হচ্ছে আল্লাহ সেখানে বলেন ওয়াকানা আমরুল্লাহি মাফউলা। ওয়াকানা মানে অবশ্যই হয়ই হয়, আমরুল্লাহি আল্লাহর আমর, মাফউলা মানে কার্যকারী, অবশ্যই আল্লাহর নির্দেশ, আল্লাহর অর্ডার কার্যকারী হয়। আর 4 নম্বর সূরার 47 নম্বর আয়াতে এবং 33 নম্বর সূরার 37 নম্বর আয়াতের শেষের দিকে তিনি বলেন ওয়াকানা আমরুল্লাহি মাফউলা, অবশ্যই অবশ্যই আল্লাহর নির্দেশ বাস্তবায়িত হয় বা কার্যকর হয়। এখানে সম্মানিত শ্রোতা একটু চিন্তা করুন, ভাবুন যে আমাদের সমাজে যারা উচ্চ পদস্থ রয়েছে তারা যদি একটা আমর করে, একটা নির্দেশ করে, একটা হুকুম করে, তা যদি বাস্তবায়িত না হয়, যেমন চেয়ারম্যান বা এমপি বা মন্ত্রী যদি বাস্তবায়িত না হয়, তাহলে কিন্তু তাদের জন্য এটা অপমান, যে তারা একটা আমর করলো বা অর্ডার করলো সেটা বাস্তবায়ন হলো না, তার জন্য এটা অপমান। তো সর্বোচ্চ ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। তো আল্লাহ একটা আমর করবে বা অর্ডার করবে, তা বাস্তবায়ন হবে না, তা কি হয়? এই জন্যই আল্লাহ বলছেন ওয়াকানা আমরুল্লাহি মাফউলা। এবং 33 নম্বর সূরার 38 নম্বর আয়াতে আরেকটা কথা আছে, ওয়াকানা আমরুল্লাহি কাদরাম মাকদুরা। তার মানে হচ্ছে ওয়াকানা আমরুল্লাহি কাদরাম মাকদুরা, অবশ্যই আল্লাহর নির্দেশ হচ্ছে সুনির্ধারিত এবং অসম্ভাবী, অবশ্যই হবে, অসম্ভাবী, কেউ আটকাতে পারবে না, এবং সুনির্ধারিত, তা সুনির্ধারণ করা আছে, আল্লাহর নির্দেশ সুনির্ধারণ করা আছে। ওয়াকানা আমরুল্লাহি কাদরাম মাকদুরা, আল্লাহর নির্দেশ হচ্ছে অসম্ভাবী এবং সুনির্ধারিত, এটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছে। 5 নম্বর সূরার 1 নম্বর আয়াত থেকে আরেকটা জিনিস পাই, সেটা হচ্ছে ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ইয়াহকুমু হুকুম করেন, মা ইউরিদ তিনি যা চান, মানে আল্লাহর হুকুমটা হবে আল্লাহর মতো, এটা আমাদের মতো হবে না, বা আমরা আগে থেকে একটা হুকুম করে নিলাম তা আল্লাহর সাথে মিলানোর চেষ্টা, তা নয়। আল্লাহর হুকুমটা হবে আল্লাহর মতো, আল্লাহ যা চান তাই হুকুম করেন। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ইয়াহকুমু হুকুম করেন, মা ইউরিদ, মা মানে যা, ইউরিদ মানে তিনি যা চান।
ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ, নিশ্চয়ই আল্লাহ হুকুম করেন তিনি যা চান। সম্মানিত শ্রোতা, তাহলে এখান থেকে আমরা আরও স্পষ্টভাবে জানতে পারলাম যে আল্লাহর হুকুমটা হবে আল্লাহর মতো, আমাদের মতো না। আল্লাহর যা ইচ্ছা তাই হুকুম করবেন, আমাদের কাজ হচ্ছে আমরা জাস্ট এটা ফলো করব, অনুসরণ করব বা মানব, এস্টাবলিশ করব। 3 নম্বর সূরার 54 নম্বর আয়াতে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা রয়েছে। সেখানে কুলুনা, তারা বলছে, বলবে, হাল্লানা, আমাদের জন্য আছে কি, মিনান আমরি, মানে আমর করার কোনো এখতিয়ার, মিন শাইইন, কোনো কিছুর বিষয়ে, ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাইইন, পরে আল্লাহ তাকে বলছেন কুল, হে রাসূল তুমি বলো, কুল, কুল মানে আমরের সিগা, আল্লাহ নির্দেশ দিচ্ছে রাসূলকে বলার জন্য, এবং রাসূল পরবর্তী যে কথাটা বলছে এটা আল্লাহর শিখিয়ে দেওয়া বাণী এবং রাসূলের মুখশ্রিত বাণী, আর রাসূলের মুখশ্রিত বাণীকে হাদিস বলা হয়। তো রাসূলের হাদিসটা স্বয়ং কোরআনেই কোটেড করা আছে, মানে কোরআনই সংরক্ষণ করেছে আর কি। তারপর আল্লাহ তাকে বলছেন কুল, যে রাসূল তুমি বলো, ইন্নাল আমরু, নিশ্চয়ই সমস্ত আমর, কুল্লাহু, আমরের সবটাই, লিল্লাহি, লি মানে জন্যে, আল্লাহ মানে আল্লাহর জন্যে। রাসূল তুমি বলো সমস্ত আমর, আর ওই যে আমর বা নির্দেশ অর্ডারের সবটাই হচ্ছে আল্লাহর জন্যে। তাহলে এই আয়াতটার মানে হচ্ছে ইয়াকুলুনা হাল্লানা মিন আমরি মিন শাইইন, তারা বলেছিল যে কোনো বিষয়ে নির্দেশের অর্ডারের কোনো বিষয়ে কি আমাদের কোনো কিছু নির্দেশ দেওয়ার অধিকার আছে? রাসূলকে বলছেন, রাসূল তুমি বলো, কুল, রাসূল নিজের মুখে বলছে ইন্নাল, মানে ওই আমরের সবটাই, একটু না, পুরো আমরটাই লি মানে জন্যে, আল্লাহ মানে আল্লাহর, মানে পুরো নির্দেশটাই শুধুমাত্র আল্লাহর জন্যে। সম্মানিত শ্রোতা, যে রাসূল নিজের মুখে বলছেন যে আমরের নির্দেশের সবটাই শুধুমাত্র আল্লাহর জন্যে, সেই রাসূলকে নিজে আমর দেওয়ার অধিকার রাখে? সম্মানিত শ্রোতা, ভাবুন, চিন্তা করুন, আমাদের সমাজে সবাই আমর করতে পারে, যেমন আল্লাহ আমর করছে, তার রাসূল আমর নির্দেশ করেন, উলামারা নির্দেশ করেন, ইজমা করেন, কিয়াস করেন। লাস্টে বেলা যে আমরা সমাজে আমর ইস্টাবলিশ করি বা মানছি, দিন শেষে যে কাজকর্ম আমরা মানছি তা হচ্ছে আল্লাহর না, সেই আমর আল্লাহর না, রাসূলেরও না, ওলামারও না, এটা সাধারণ পাবলিকের। মানে অমুক হুজুর বললো, এই বললো, সেই বললো, এটাই আমর হয়ে যায়। 86 নম্বর সূরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাহু লাকাউলুন ফাসলুন, নিশ্চয়ই এটা ফয়সালাকারী বাণী, বা কোরআন যে বক্তব্যটা দেয় তা হচ্ছে ফয়সালা। পরের আয়াতটাতেই মানে 86 নম্বর সূরার 13 নম্বর আয়াত, এর পরের আয়াতটা হচ্ছে 14 নম্বর আয়াত, সেখানে বলা আছে ওমা হুয়া বিল হাস, এবং তা হাসি ঠাট্টা নয়, তা অনর্থক নয়, তা খেলতামাশা নয়। কোরআনের বক্তব্যটা হচ্ছে ফয়সালা।
9 নম্বর সূরার 40 নম্বর আয়াতে আরেকটা কথা আল্লাহ বলেছেন, তা হচ্ছে ও কালিমাতুল্লাহি হিয়াল উলা, তা হচ্ছে সমুন্নত, সবচেয়ে উপরে। মানে আল্লাহর যে সেন্টেন্স, আল্লাহর যে অর্ডার, আল্লাহর যে কালিমা, তা হচ্ছে সবচেয়ে উপরে, তার উপরে আর কারো কালিমা থাকতে পারে না। ও কালিমাতুল্লাহি হিয়াল উলা, যে আল্লাহর কালিমা হচ্ছে সবার উপরে। সম্মানিত শ্রোতা, এখন আমি তিনটা আয়াত বলবো। এই আয়াতটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, এ সারা জীবন এই আয়াতগুলা মনে রাখার চেষ্টা করবেন। সম্মানিত শ্রোতা, আল্লাহর কালাম কেউ পরিবর্তন করতে পারবে না। ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ, 13 নম্বর সূরার 41 নম্বর আয়াতে আরও গুরুত্বপূর্ণ একটা কথা আল্লাহ বলেছেন, সেখানে হচ্ছে ওয়াল্লাহু ইয়াহকুম, আল্লাহ হুকুম করছেন এবং করবেন। লা মুআক্কিবা লি হুকমিহি, লা মুআক্কিবা, লা মুআক্কিবা এটা হচ্ছে নাহির সিগা, কেউ প্রতিহত করতে পারে না। লা মুআক্কিবা, মুআক্কিবা মানে প্রত্যাখ্যান করা, পশ্চাতে পালানো, তা পিছিয়ে ফেলা বা ওভারটেক করা, ঠিক আছে, বা প্রতিহত করা। মানে লা মুআক্কিবা, লি মানে জন্যে, হুকুম মানে হুকুম, আদেশ, নির্দেশ, হি মানে আল্লাহর দমির বা আল্লাহ। লা মুআক্কিবা লি হুকমিহি, কেউ তার হুকুম, আল্লাহর হুকুম কেউ ওভারটেক করতে পারে না, পিছনে ফেলতে পারে না, প্রতিহত করতে পারে না। অবশ্যই আল্লাহর নির্দেশ বাস্তবায়িত হয়, আর আল্লাহর নির্দেশ কেউ পরিবর্তন করতে পারে না, প্রতিহত করতে পারে না, সংযোজন করতে পারে না, এডিটিং করতে পারে না। তারপরে আরও গুরুত্বপূর্ণ একটা কথা সম্মানিত শ্রোতা, 18 নম্বর সূরার 26 নম্বর আয়াত খুবই ইম্পর্টেন্ট। সেখানে আল্লাহ বলেছেন ওয়ালা ইশরিকু ফি হুকমিহি আহাদা, তিনি তার হুকুমের মধ্যে কাউকে শরীক করছেন না, করবেন না, হুকুম তিনি এককভাবে দেন। সম্মানিত শ্রোতা, আল্লাহ স্বয়ং নিজে বলেছেন তার হুকুমে কাউকে শরীক করছেন না, করবেন না। সেখানে সালামুন আলা মুহাম্মদ বা সালামুন আলা অন্যান্য প্রফেটরা কি তারা নিজেরা হুকুম করেছেন? প্রফেটরা হুকুম করার অধিকার রাখে না, তাই আমাদের আলেম সমাজ বা ওলামারা কীভাবে ইজমা কিয়াস করে হুকুম করতে পারে? তা অবশ্যই কোরআনকে ওভারটেক করতে পারবে না। আমাদের হুজুরদের এমন কোনো হুকুম যদি কোরআনকে ওভারটেক করে বা কোরআনে হুকুম আছে একটা, এটা পরিবর্তন করছে আরেক, তা সম্ভব নয়। কারণ আল্লাহর হুকুম দ্বারা যারা বিচার করবে না তাদেরকে আল্লাহ ট্রেড দিয়েছেন এবং তাদের কি ফলাফল তাও আল্লাহ বলে দিয়েছেন, ঠিক আছে। তা হচ্ছে 5 নম্বর সূরার 44 নম্বর আয়াত এবং 5 নম্বর সূরার 45, 47 এবং কি দ্বারা আমাদের রাসূল হুকুম করেছেন তা হচ্ছে 5 নম্বর সূরার 48 নম্বর আয়াত। তাহলে সম্মানিত শ্রোতা, 5 নম্বর সূরার 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়া মানে জোর তাগিদ, মান মানে যে, লাম মানে না, ইয়াহকুম, ওয়ামাল্লাম ইয়াহকুম যে হুকুম করেননি, বিমা, বি মানে দিয়ে, মা মানে যা, আনজালাল্লাহ আল্লাহ যা নাজিল করেছে তা দিয়ে, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ এর মানে হচ্ছে আর যে ব্যক্তি হুকুম করছেন না, করবেন না, বিমা আনজালাল্লাহ আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়ে, ফা উলাইকা হুমুল খাসিরুন, ফা মানে অতঃপর, এতএব সুতরাং, উলাইকা ওইসব লোক, হুম তারাই, আল কাফিরুন কাফের।
তারপরের আয়াতটা একই কথা, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফা উলাইকা হুমুল জালিমুন, হুমুল জালিমুন, যে ব্যক্তি আল্লাহ যা নাজিল করেছে তা দিয়ে হুকুম করছেন না করবেন না, তারা হচ্ছে জালেম। এটা হচ্ছে 5 নম্বর সূরার 45 নম্বর আয়াত। পরে হচ্ছে 5 নম্বর সূরার 47 নম্বর আয়াত, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফা উলাইকা হুমুল ফাসিকুন, যে ব্যক্তি আল্লাহ যা নাজিল করেছে তা দিয়ে হুকুম করছেন না করবেন না, তারা হচ্ছে ফাসেক। তার মানে যে ব্যক্তি আল্লাহ যা নাজিল করেছে তা দিয়ে হুকুম করছেন না করবেন না, তারা হচ্ছে কাফির, জালেম এবং ফাসেক। এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহ কি নাজিল করেছেন? আল্লাহ কি নাজিল করেছেন তার উত্তর রয়েছে 2 নম্বর সূরার 185 নম্বর আয়াতে, শাহরু রমাদান আল্লাজি উনজিলা ফিহিল কুরআন, এই যে এখানে উনজিলা, উনজিলা ফিহিল কুরআন, নাজিল করেছে আল কুরআন, কুরআনটিকে। তাহলে আমরা বুঝতে পারলাম যে যে ব্যক্তি কুরআন দ্বারা বিচার করবে না তাকে আল্লাহ বলেছেন কাফের, জালেম এবং ফাসেক। 5 নম্বর সূরার 3 নম্বর আয়াত, 4 নম্বর সূরার 43 নম্বর আয়াত এবং 5 নম্বর সূরার 6 নম্বর আয়াত। এই তিনটা আয়াত যদি আমরা মিলাই পড়ি তাহলে কিন্তু এখান থেকে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি যে এই আয়াতগুলোতে নির্দেশগুলো আল্লাহ দিয়েছেন সেটি কিন্তু জিরো টলারেন্স না, ঠিক আছে? সেখানে আল্লাহ ছাড় দিয়েছেন এবং আয়াতের শেষে বলা তোমাদেরকে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য নয়। এবং এই আয়াতগুলোর পিছনে আল্লাহ বলে যে ইন্নাল্লাহ কানা গাফুরুর রহিম, আল্লাহ হচ্ছে ক্ষমাশীল দয়ালু। তো আর অনেক আয়াত রয়েছে যেমন যেগুলাতে আল্লাহ ছাড় দেন নাই, যেমন সেসব আয়াতের পিছনে রয়েছে যে আমি অবশ্যই শাস্তি দেব, আমি অবশ্যই জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করব, বা চিরকাল জাহান্নামে থাকতে হবে, বা আমি ধমনী কেটে দেব, ঠিক আছে, যেখানে কোনো ছাড় নাই। যেমন এরকম একটা আয়াত বলি, যেসব আয়াতে আল্লাহ কোনো ছাড় দেন নাই। 32 নম্বর সূরার সূরা সাজদার 22 নম্বর আয়াত, সেখানে আল্লাহ বলেন ওমান আজলামু, ওয়া মানে আর বা এবং মান মানে কে, আজলামু শব্দটা আসছে জালিম থেকে, জালিম মানে সীমা লঙ্ঘনকারী, আজলামু মানে সবচেয়ে বড় সীমা লঙ্ঘনকারী। মানে আজলামু শব্দটা হচ্ছে ইসমুন থাবদিলা, বা এটাকে ইংলিশ গ্রামারে বলে সুপারলেটিভ ডিগ্রি। মানে ওমান আজলামু মিম্মান জুক্কির বি আয়াতি রব্বিহি, ওমান আজলামু তার চেয়ে সবচেয়ে বড় সীমা লঙ্ঘনকারী আর কে, মিম্মান জুক্কির, মিম্মান যাকে জুক্কির মানে উপদেশ দেওয়া হয়েছে, বি মানে দিয়ে, আয়াতি রব্বিহি তার রবের আয়াত দিয়ে, মানে আল্লাহ বলতেছে ওমান জুক্কির ওমান আজলামু মিম্মান জুক্কির বি আয়াতি রব্বিহি, তার চেয়ে বড় জালিম, সবচেয়ে বড় জালিম আর কে, যাকে উপদেশ দেওয়া হয়েছে তার রবের আয়াত দিয়ে। সুম্মা আরদ আংহা, সুম্মা তারপর আরদ সে মুখ ফিরে নেয়, আংহা তা থেকে, ওই আয়াত থেকে। ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, আল্লাহ বলতেছে ইন্না অবশ্যই অবশ্যই জোর দিয়ে বলতেছে, মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, অবশ্যই অবশ্যই অপরাধীদের থেকে আমি শাস্তি নিবই, মানে নিশ্চয়ই আমি অপরাধীদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবই বা অপরাধীদেরকে আমি শাস্তি দেবই। তো এই আয়াতের টলারেন্স কিন্তু জিরো, এখানে আল্লাহ কোনো ছাড় দেয় নাই। যাকে আল্লাহর আয়াত দিয়ে, তার রবের আয়াত দিয়ে উপদেশ দেওয়া হবে, তারপর সেই আয়াত থেকে, কোরআনের আয়াত থেকে সে মুখ ফিরিয়ে নেবে, তাকে আল্লাহ অবশ্যই অবশ্যই শাস্তি দিবে। সম্মানিত শ্রোতা, কোরআনের অনেক আয়াত রয়েছে যেখানে আল্লাহ অনেক নির্দেশ দিয়েছে। নির্দেশ দেওয়ার পরে আল্লাহ বলেছেন যে আল্লাহ ক্ষমাশীল, একটু আধটু ভুল ত্রুটি হলে আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু কোরআনে এমন অনেক আয়াত রয়েছে যেসব আয়াতের পরে আল্লাহ ব্যাখ্যা করেছেন যে কোনো ছাড় নেই, যদি করো তাহলে জান্নাত, যদি না করো তাহলে চিরকাল জাহান্নাম। যেমন 83 নম্বর সূরার প্রথম সূরা মুতাফফিফিনের প্রথম আয়াত, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস যে ওজনে কম দেয়। তো আল্লাহ যেখানে বলছে ধ্বংস যে ওজনে কম দেয়, কেউ যদি ওজনে কম দেয় তার অবশ্যই অবশ্যই নির্ঘাত ধ্বংস হবে, ঠিক আছে? আর ধ্বংস মানে জাহান্নাম। কারণ আল্লাহ অনেক জায়গায় বলেছেন কোরআনের যে অবশ্যই ওয়াকানা আমরুল্লাহি মাফুলা, অবশ্যই আল্লাহর নির্দেশ বাস্তবায়িত হয় এবং আল্লাহ তার ওয়াদা খেলাপ করে না। এই কথা কোরআনের অনেক জায়গায় রয়েছে, আল্লাহ তার ওয়াদা খেলাপ করে না, ঠিক আছে? এখন যে ওজনে কম দিচ্ছে তাকে অবশ্যই ধ্বংস হবে। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যে ওজনে কম দেয় তার অবশ্যই ধ্বংস। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, যারা পরনিন্দা করে তাদের অবশ্যই ধ্বংস। তাহলে সম্মানিত শ্রোতা, আমরা বুঝতে পারলাম যে আল্লাহর হুকুমে বা হুকুম করার অধিকার শুধুমাত্র আল্লাহর। এই হুকুম করার অধিকার কোনো প্রফেটকে দেওয়া হয় নাই, কোনো সাধারণ পাবলিককে দেওয়া হয় নাই, কোনো ওলামা বা কোনো মুফতি টাইটেলকৃত ব্যক্তিকে দেওয়া হয় নাই। এই হুকুম করার অধিকার শুধুমাত্র আল্লাহর রয়েছে। আর প্রফেটদের কাজ হচ্ছে সেই হুকুমকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, পাবলিক করা।